গুড মর্নিং সবাইকে, আমি পূজা। আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দিনটা হচ্ছে বৃহস্পতিবার, এখন ওই 9টা মতো বাজে। মায়ের পুজো কমপ্লিট, আমি ঘুম থেকে উঠে দেখলাম। আজকে টিফিনে বানাবো পাস্তা, তো সেটাই বয়েল করছিলাম অল্প সাদা তেল আর নুন দিয়ে। প্রয়াগের জন্য এটা কেটে রেখেছিলাম, কিন্তু আজ স্কুলে যেতে পারলো না।
মানে কাল থেকে একটু পেটের প্রবলেম ছিল, মানে পেট ব্যথা পেট ব্যথা করছে, তো ওষুধ খাচ্ছিল। ওর আবার একটু পেট গরমের ভীষণ সমস্যা হয়, মানে কীরকম বলো তো পেট গরমটা আসলে ও মানে কী বলবো, যে দুধ টুধ কয়েকদিন খেয়েছে, ও একেবারে খেতে পারে না। যদিও দুধের পরিমাণটা একেবারে কম দিই, সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি হয়। ওই পেটটা একটু গরম হয়েছে, পেট ব্যথা, তো তার থেকে না সকালবেলা একটু গাটাও বেশ গরম ছিল, মানে ভালোই গরম ছিল। রীতিমতো ওষুধ খাওয়ানো হয়েছে, তারপরেই কমলো। তো এখন ওই রকম করে যদি স্কুলে পাঠাই না, ম্যামরা পরে যদি দেখতে পায় যে জ্বর আসছে, চোখে মুখে তো একটা বোঝা যায়, যদি দেখে তখন কী করবে বলো তো, তখন বাড়িতে কল করে পাঠিয়ে দেবে রিটার্ন। তো সেজন্য আর পাঠাইনি, প্রচণ্ড জ্বর ছিল। তো এখন জ্বরটা নেমে গেছে, এখন একটু পড়তে বসছিল ঘরে। তো কালকে পাঠাবো ভাবছিলাম যে পাঠাবো, মানে কামাইটা করাতে যাচ্ছিলাম না, কারণ ওই যে পরীক্ষার সিলেবাসগুলো রুটিনগুলো এখন দিচ্ছে, তো এখন না গেলে পরে প্রবলেম। তো যাই হোক, এখন আর কী করা যাবে, শরীর খারাপ হলে তো কিছু করার নেই। আজকে ওই যে পুকুরিরা এসছে, এই সকালে চিয়া সিডের জলটা খাচ্ছি। কালকে এসছে, ওর আবার স্কুল ছুটি, ওর স্কুলে অ্যানুয়াল ফাংশন আছে, তো ঘুমাচ্ছে এখন।
তো মোটামুটি যত রকমের সবজি ছিল, আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম, তারপর হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, মোটামুটি সমস্ত কিছু দিয়ে দিয়েছি আমি পাস্তা বানাবো বলে। আমি এই সুযোগে যত পারি সবজি দিয়ে দিই, নাহলে আমার ছেলেটা একেবারে সবজি খেতে চায় না। পাস্তাটাকে দিয়ে বয়েল করে রেখেছিলাম আর ডিমটাকে একদিকে আমি ফ্রাই করে নিচ্ছিলাম। তো এই যে পাস্তা রেডি, উপরে একটু শসা পেঁয়াজ ছড়িয়ে নিলাম, খেতে বেশ ভালো লাগে।
বাবা আজকে নিয়ে আসছে অনেক কিছু, চিংড়ি মাছ, বাটা মাছ, মাছের মুড়োটাও আছে কালকের। তো ভাবছিলাম আজকে শুটকি মাছ খাবো, বাবা অনেক বাজার করে নিয়ে আসছে। তো ওই বাটা মাছ করবো সর্ষে পোস্ত দিয়ে, আর চিংড়ি মাছ করবো ভাবছিলাম মালাইকারি, কিন্তু অনেকগুলো পটল না নষ্ট হচ্ছে, তো পটল চিংড়ি করে দেবো আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো। তো দেখা যাক ডাল লাগে কিনা। ডালটা আসলে বাবা ছাড়া কেউ খায় না, সেজন্যই মানে প্রবলেমটা আর কিছু না। তো দেখা যাক কী হয়। তো অনেক কিছু রান্না আছে, এখন কাটাকুটিও আরম্ভ করিনি, সবেমাত্র টিফিন খাওয়ালো আর পরে একটা কিছু অঙ্ক করতে দিলাম। তো যাই এবার রান্নার দিকে। পুরো প্লাস মাইনাস মাল্টিপ্লিকেশান ডিভিশন সব করতে দিলাম, ও বসে বসে করতে থাকুক। মাছ ভাজা শুরু করবো। এখানে বাঁধাকপিটাকে না সেদ্ধ করে নিচ্ছি। এই যে মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে। চিংড়ি মাছগুলো ছাড়াতে হবে, যে চিংড়ি মাছ
তো ওই কড়াইতেই প্রথমে মাছ ভেজে নিলাম, মাছের মুড়ো, পটল সব কিছু ভেজে নিয়েছি একবারে। তারপর ওই সেম কড়াইতেই না আমি একেবারে সর্ষে পোস্তটা এটা বসিয়ে দিলাম। এটা মানে গ্রেভিটা বানাচ্ছি মাছটাকে দেওয়ার জন্য। তো এটা করে তারপরে অন্য কড়াইয়ে আবার রান্না শুরু করব। কড়াতে তেলটা ছিল তাই আর ট্রান্সফার না করে এটাতেই বসিয়ে দিলাম। আর এই কড়াটাতে না বেশ ভালো রান্না হয়, ধরে না, যার জন্য খুব সুবিধা হয়। তো এই যে সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছ আমার একেবারে রেডি। আর এই যে এখানে মশলা কষাচ্ছি, এটা হচ্ছে বাঁধাকপির। কিছু না, পেঁয়াজ ফোড়ন দিয়ে বসিয়েছি, যেহেতু মাছের মাথা পড়বে। তো আর আদা জিরে বাটা, টমেটো দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি এটা। তারপর শেষে বাঁধাকপিটা অ্যাড করে আবার কষাবো কিছুক্ষণ। তো নর্মাল মানে যেমন হয় আর কি ঘরোয়া সেভাবেই করছি, কোনো এক্সট্রা কিছু না। নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। লঙ্কার পরিমাণটা অনেকটাই কম, যেহেতু আজকে পুকুলিও আছে। তো বাঁধাকপিটা দিয়ে একটু নাড়াচ্ছিলাম। এটা বাঁধাকপিটাকে দিয়ে না আমি কিছুক্ষণ মানে ঢাকা দিয়েছিলাম। আলুগুলো তো সেদ্ধ হয়নি, তো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে আর বাঁধাকপির যা জল ছিল ওটাও টেনে গেছে। এদিকে দেখো আমার ভাতটাও মোটামুটি হয়ে এসছে। এই যে বাঁধাকপি আমার রেডি একেবারে। এবার আবার বসাচ্ছি হচ্ছে পটলের তরকারিটা। তো যেহেতু পটলটা ভাজা আছে তো পটল হতে আর সময় লাগবে না বেশি। চিংড়ি মাছ পেঁয়াজ একসাথে ভেজে নিয়ে তার সাথে আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করছি। এবার এটার মধ্যে আগের থেকে আমি মশলা করে রেখেছি। এখানে আছে আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা, তার সাথে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। মানে চিংড়ি মাছটা পেস্টের মধ্যে দিলে না বেশ ভালো হয় খেতে, বেশ মানে একটা দারুণ রান্নার স্মেলটাও আসে, মনে হয় বিয়েবাড়ির টাইপ। তো এই দেখো আমার সমস্ত কিছু রান্না একেবারে রেডি একদম। এবার রান্নাঘর পরিষ্কার করে তারপর যাব স্নানে।
রান্নাবান্না কমপ্লিট, 1:30 বেশি বাজে, এবার যাবো স্নান করতে। তাই ভাবলাম একটু স্ক্রাব লাগিয়ে নিই, অনেক দিন ইউজ করা হয় না, এনেই রেখে দিয়েছি। এটা ডিট্যান স্ক্রাব, তো বেশি না 10-15 মিনিট রাখবো, তারপর ধুয়ে ফেলবো। তো লাগালাম, একটু বসি, মোবাইলে একটু রিলস দেখে নিই ততক্ষণ, তারপর স্নানে চলে যাবো। সব কাজ কমপ্লিট, ছেলেকেও স্নান করানো হয়ে গেছে, ঘর দোর পুরো পরিষ্কার, সব কমপ্লিট। স্নান করে এসে আর কোনো কাজ নেই, খেয়ে দিয়ে ঘুমাও দেবো একটা। আজকে অনেক দিন পর ছুটি, ও আজকে আমার উইক অফ, একটা দারুণ করে একটা ঘুম দেবো। তো দেখা যাক বিকালে কোথাও যাই বেরোই কিনা, বেরোবো এইদিকে আশেপাশে কোথাও বেরোবো।
স্নান করে এসে খেতে বসে গেছিলাম। এই যে ছেলের থালা, ও বাটা মাছ খাবে না বলে ওকে একটা দেওয়া হয়েছে, আর এই পটলের তরকারি দিয়ে আমরা খেয়ে নিচ্ছিলাম। তো খেয়ে দিয়ে না দুপুরে একটা জম্পেশ ঘুম দিলাম। ছুটির দিন, মানে এই সুযোগটা আমি হাতছাড়া করি না বাড়িতে থাকলে অবশ্যই। তারপর ঘুমিয়ে নিয়ে বিকেলবেলা উঠলাম, উঠে তারপর স্বর্ণালী আজকে চা করেছে, আমার করতে হয়নি, তো আমাকে চাটা দিল, আমি চা বসে বসে খাচ্ছিলাম। এরপর এমনি তো একটা বাইরে বেরোনোর প্ল্যান ছিলই, হঠাৎ করে প্ল্যান হলো একটু রেস্টুরেন্টে যাব, সবাই আছে যখন। তো আমাদের বাড়ির সামনেই এখানে একটা দা মাঞ্চ বলে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে গেলাম আমরা সবাই মিলে।
এমনি স্ন্যাক্স খেতেই গিয়েছিলাম, ডিনার করতে আজকে আর যাইনি, কারণ বাড়িতে না রান্না করা আছে, সেই খাবারটা নষ্ট করলে বাবা খুব রাগ করবে। তো দেখো ওপর থেকে নিচের ভিউটা দেখাচ্ছিলাম। আর রেস্টুরেন্টে মানে আমার ফাঁকাই ছিল মোটামুটি, সেরকম লোক ছিল না। খাবার আসতে লেট হচ্ছিলো বলে এইসবই করছিলাম বসে বসে। তো আমরা অর্ডার করেছিলাম চিকেন 65 আর ফিশ ফিঙ্গার, কারণ মা তো মানে চিকেন খায় না। আর এদিকে না একটা গ্রেভি নুডলস আমরা অর্ডার করেছিলাম। তো গ্রেভি নুডলসটা খেতে খুব ভালোই ছিল। আর একটা ছিল বেবিকর্ন, সেটা ভিডিও করতে ভুলে গেছি, ক্রিসপি চিলি বেবিকর্নটা। আর ফেরার সময় আমরা আইসক্রিম নিয়ে এসেছিলাম, সেটাই খাওয়া হচ্ছিলো। তারপরে যে রাতে আবার খেতে বসেছি, আমার ছেলে আবার বায়না, ও আলু ভাজা লাগবে। তারপর ওকে ডিম অমলেট করে দিলাম, ও বাঁধাকপি দিয়ে ডাল সেদ্ধ দিয়ে খেলো।
কারণ ওই যে বললাম বাবার ডাল লাগেই, তো রাতে একটুখানি ডাল সেদ্ধ করতে হয়েছে শেষে। আর এটা হচ্ছে পরের দিনকার ভিডিও, প্রয়াগ স্কুলে যাবে, তো ওকে ফল, বিস্কিট আর শনপাপড়ি দিয়ে দিচ্ছিলাম টিফিনে। রাতেরবেলা না ভিডিওটাকে আমি
শেষ করতে পারিনি, শুয়েই পড়েছিলাম। তো যাই হোক, ভিডিওটাকে আজকে এখানেই এন্ড করছি। আবার একটা নতুন ভিডিও চালু করবো এবার। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।